জালিয়াতির মামলায় মিঞা জিন্না আলম ডিগ্রী কলেজের সাবেক অধ্যক্ষ তরিকুল ইসলামের কারাদণ্ড। প্রতারণার মামলায় ঝিনাইদহের শৈলকুপার আলোচিত মিঞা জিন্না আলম ডিগ্রী কলেজের সাবেক অধ্যক্ষ তরিকুল ইসলামকে 2 বছর 3 মাস সশ্রম কারাদণ্ড প্রদান করেছে ঝিনাইদহের একটি বিচারিক আদালত। সোমবার দুপুরে ঝিনাইদহের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের বিচারক রোমানা আফরোজ এই রায় প্রদান করেন। দণ্ডিত তরিকুল ইসলাম হরিণাকুণ্ডু উপজেলার মাটান্দুলিয়া গ্রামের আব্দুস সাত্তার মিয়ার ছেলে বলে জানা যায়। মামলার সূত্র মতে জানা গেছে, 2014-15 সালে বিএম শাখায় নিয়োগ দেওয়ার নাম করে অধ্যক্ষ তরিকুল একই কলেজের শিক্ষক কোহিনুর আক্তারের কাছ থেকে দুই দফায় 13,75,000 টাকা হাতিয়ে নেন। টাকা নিয়েও কোহিনুর আক্তারের পরিবর্তে অন্যজনকে নিয়োগ দেন তিনি। প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের জন্য মিঞা জিন্না আলম ডিগ্রী কলেজের শিক্ষক কোহিনুর 2021 সালে অধ্যক্ষ তরিকুল ইসলামকে আসামি করে মামলা দায়ের করেন, যার মামলা নং CR 288/21। আদালতে সাক্ষ্য প্রমাণ শেষে সোমবার দুপুরে আসামি তরিকুলকে 2 বছর 3 মাসের সশ্রম কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা করেন। আসামি পক্ষে অ্যাডভোকেট রবিউল ইসলাম ও বাদী পক্ষে অ্যাডভোকেট বুলু মিয়া মামলাটি পরিচালনা করেন। তথ্য নিয়ে জানা গেছে, 2013 সালে জালিয়াতির মাধ্যমে মিঞা জিন্না আলম ডিগ্রী কলেজের কমিটি বানিয়ে 2015 সালের জুন মাসে জালিয়াতির মাধ্যমে সাতটি পদে শিক্ষক নিয়োগ দিয়ে হাতিয়ে নেন প্রায় কোটি টাকা। এই টাকা তৎকালীন কলেজের অধ্যক্ষ ও সভাপতি ভাগাভাগি করে নেন বলে অভিযোগ উঠেছে। শিক্ষানগরীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মিঞা জিন্না আলম ডিগ্রী কলেজ প্রতিষ্ঠার পর থেকে অত্যন্ত সুনামের সাথে শিক্ষা দিয়ে আসলেও গত 5-6 বছর ধরে কলেজ জুড়ে চলেছে এক অবাধ দুর্নীতি, যে দুর্নীতির লেজ টেনে ধরার মতো কেউ ছিল না। নিয়োগ বাণিজ্য, অবৈধ টাকা উত্তোলন, এছাড়াও কলেজ সংস্কারের নামে বিভিন্ন খাত থেকে টাকা উত্তোলন করে সংস্কার না করেও সে টাকা হাতিয়ে নেওয়া সহ নানা অভিযোগ রয়েছে অধ্যক্ষ তরিকুল ইসলামের বিরুদ্ধে। একই সাথে কখন কে সভাপতি হয়েছেন মিঞা জিন্না আলম ডিগ্রি কলেজের তা এলাকার কেউই কখনোই টের পাননি। সেই হিসাবে বলা যায়, 2015 সালে যে সাতজনকে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকেই এখনও বেতনভুক্ত হয়নি। যেহেতু সেই কমিটিটি জালিয়াতের মাধ্যমে করা ছিল, সুতরাং এই অবৈধ নিয়োগ যারা পেয়েছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন কলেজের বর্তমান ও সাবেক কৃতি শিক্ষার্থীরা। Desk report, Eagle TV news.